আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজিরা, ও পর্দার আড়ালের মা, আজ আমরা কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে সুন্দর একটি আমল, সুন্দর একটি তদবির আমরা শিখে নিব। এই আমলটি যদি আপনি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সকল শত্রুর ক্ষতি থেকে আপনাকে হেফাজত করবে। শত্রু আর নেক্সট টাইমে ভবিষ্যতে কখনোই আর আপনার ক্ষতি করার মতো দুঃসাহস পাবে না। শত্রু আপনার ক্ষতি করবে দূরের কথা, সে তার নিজের ক্ষতি গোছায় সারতে পারবে না। হয়তো আপনার ক্ষতি করা ছেড়ে দিবে, না হইলে তার নিজের শায়েস্তা হওয়া লাগবে। এই আমলটি যদি আপনি বিশ্বাসের সাথে, ইয়াকিনের সাথে যদি করতে পারেন, আল্লাহ শত্রুর সকল কবল থেকে, শত্রুর সকল ক্ষতি থেকে আল্লাহ আপনাকে গায়েবী সাহায্যের মাধ্যমে হেফাজত করবে। আমলটি কিভাবে করতে হয়, কিভাবে করতে হয়, কখন করতে হয়, আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলে দিচ্ছি। তার আগে আপনাদের সাথে আমার একটু কথা হচ্ছে। কথাটা হলো, যদি বিশ্বের কোনো জায়গা থেকে কেউ কোনো বিষয়ের তদবির করাতে চান, কেউ কোনো বিষয়ের যদি কাজ করাতে চান, যেমন কালো জাদুতে আক্রান্ত, জিনের ক্ষতি, কেউ বশীকরণের কাজ করতে চান কিংবা বিচ্ছেদের কাজ করতে চান, সকল জায়েজ কাজগুলা আপনারা আমাকে দ্বারা খুব সহজেই করা নিতে পারেন সরাসরি কোরআন থেকে। আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি, 01725357513। Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া আছে। এখন আসুন আমলটি কিভাবে করতে হয়, আমলটি কিভাবে করতে হয়, কখন করতে হয়, সেটি হচ্ছে মূলত জানার বিষয়। আমি সুন্দর করে এখন আপনাদেরকে বুঝিয়ে বলে দিচ্ছি, একটু গভীর মনোযোগ দিয়ে আমলটা শোনেন। এই আমলটি আপনাকে করতে হবে ফজরের নামাজ আদায় করার পরে, ফজরের নামাজ পড়ার পরে। আপনি ফজরের নামাজ পড়ার পরে অন্য যে কোনো তসবিহ তাহলিল আমল যেগুলো করেন সেগুলো স্বাভাবিক করতে পারবেন, কোনো সমস্যা নেই।
সেগুলার পাশাপাশি এই আমলটা আপনি করবেন। প্রথমে তিনবার ইস্তেগফার পড়বেন, এরপরে তিনবার যে কোনো সহি তরিকার যে কোনো দরুদ শরীফ আপনি পাঠ করবেন। তিনবার দরুদ শরীফ পাঠ করার পর আপনার এই ছোট দোয়াটা, ইয়া হামিদু ইয়া হামিদু ইয়া হামিদু, হ্যাঁ ইয়া হামিদু, এই শব্দটি কে না বলতে পারবে? সবাই বলতে পারবে। তো ইয়া হামিদু আপনি গুনে গুনে 100 বার করে পাঠ করবেন, 100 বার করে পাঠ করবেন। 100 বার করে পাঠ করার পরে শেষে আবার বেজোড় সংখ্যায় তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করার পর যে শত্রু আপনার ক্ষতি করে, যেই যেই ক্ষতিগুলো আপনার করে, এগুলার কথা আপনি মনে মনে খেয়াল করবেন। শত্রু থেকে বাঁচার জন্য মনে মনে আপনি খেয়াল করবেন। শত্রু যদি আপনার চিনা না থাকে, শত্রু যদি আপনার জানা না থাকে, মনে মনে খেয়াল করবেন, আয় আল্লাহ আমার এই এই ক্ষতি যে শত্রু করে তার কবল থেকে আমি হিফাজত চাই। আয় আল্লাহ তোমার সেই বান্দাকে আমার ক্ষতি যাতে না করে তুমি হিদায়েত দান করো। যদি হিদায়েত কপালে না থাকে তাইলে তারা তুমি শায়েস্তা করে দাও, দমন করে দাও। এটা মনে মনে খেয়াল করবেন। এই আমলটা যদি আপনারা বেশ কিছুদিন যদি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন শত্রুতার সকল ক্ষতি থেকে, সকল কবল থেকে আল্লাহ আপনাকে গাইবী সাহায্যের মাধ্যমে হিফাজত করবে। গাইবী সাহায্যের মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে হিফাজত করবে। এই আমলটি আপনারা কতদিন করবেন? সম্ভব হলে আপনারা 21 দিন করবেন, 41 দিন করবেন, আরও বেশি যদি করতে চান করতে পারবেন, যদি সারা জীবন করতে চান করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে সর্বনিম্ন আমলটি আপনারা 21 দিন করেন। 21 দিনের মধ্যে ইনশাল্লাহ ভালো একটা ফলাফল পেয়ে যাবেন। আল্লাহ যদি ভালো ফলাফল যদি মিলিয়ে দেয় তাইলে মসজিদের মধ্যে কিছু দান করে দিয়েন, মাদ্রাসায় কিছু দিয়ে দিয়েন, অথবা গরিব দুঃখী অসহায় ইতিম মিসকিনদের মাঝে কিছু সাহায্য করেন, ঠিক আছে? তাইলে আল্লাহ তাআলা কাজকে আরও দীর্ঘস্থায়ী করে দিবে। তো যদি কোনো সমস্যা হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা এই ভিডিওর উপর আমল করবেন তারা একটু কমেন্টস বক্সে আমিন লিখে যাবেন। যারা আমিন লিখে যাবেন তাদের আমল করার জন্য আমি মনসুরুল হক মফিদির পক্ষ থেকে দোয়া রইল, অনুমতি রইল, আপনারা আমল করবেন। এবং যারা আমিন লিখবেন কমেন্টস বক্সে তাদের জন্য আমি মন থেকে দোয়াও করি ইনশাল্লাহ, যাতে আল্লাহ তাআলা আপনাদের মনের আশা পূর্ণ করে। আপনাদের জন্য স্পেশালি আমি দোয়াও করি। তো আল্লাহ তাআলা আপনাদেরকে শত্রুতার কবল থেকে হিফাজত করুক, সকল ক্ষতি থেকে হিফাজত করুক। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।